নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। শারদীয়া দুর্গাপূজার শুভেচ্ছা জানাই সবাইকে। আজকের রেসিপি দূর্গা পূজা স্পেশাল ছানার সন্দেশ করে দেখাবো আপনাদেরকে। তো পুজোতে এই ছানার সন্দেশ যে কেউ করতে পারবে, খুব সহজ পদ্ধতিতে দেখিয়েছি, একবার হলো ট্রাই করে দেখবেন। তো দেখুন, আমি সব উপকরণ নিয়ে চলে আসলাম। প্রথমে এক লিটার দুধ চুলায় বসিয়ে দিলাম। তো এদিকে দুধ গরম হতে আমি এদিকে ভিনেগার আর জল মিশ্রণ করে নেব। এই মিশ্রণটা দুধে দিলে দুধ কেটে ছানায় পরিণত হবে। তো দেখুন, আমি দুই চামচ ভিনেগার নিলাম আর দুই চামচ জল নিয়ে মিশ্রণটা করে নিলাম। এই ছানার সন্দেশ আমরা দোকান থেকে কিনে আনি আমরা বা আপনারা, কিন্তু একবার ঘরে ট্রাই করে দেখবেন, দোকানের চেয়ে তো অনেক ভালো লাগবে খেতে, দারুণ হবে। একবার হলো ট্রাই করে দেখবেন, খুব নরম তুলতুলে দারুণ সন্দেশ হয়। তো দেখুন, এদিকে দুধ ফুটে উঠলো বলে গরম হয়েছে, আর একটু ফুটে উঠবে। দেখুন, একটু নেড়ে চেড়ে দিলাম। ফুটে ওঠার পর আপনার চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। একটু ঠান্ডা করে নিয়ে এই মিশ্রণটা দিতে হবে। ভিনেগার এবং জলের মিশ্রণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখবেন দুধ ফেটে আস্তে আস্তে ছানায় পরিণত হয়ে যাচ্ছে। দেখুন, খুব সুন্দর ছানায় পরিণত হয়ে গেল। জলটা অনেকটাই সবুজ হয়ে গেল, তার মানে ছানা পারফেক্টভাবে রেডি হয়ে গেল। তো এখন আমি ছানাগুলো একটু ছেঁকে নেব। তো এই জন্য আমি একটি বলে নিয়ে নিলাম, একটা সাদা কাপড়ে ছানাগুলো ছেঁকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমি জলগুলো ফেলে দেব, এরপর দু দুইবার করে ধুয়ে নেব যাতে ছানায় টকভাব না থাকে। তো ভালো করে ধুয়ে নিতে হবে, টক ভাবটা থাকলে তাহলে সন্দেশটা খেতে ভালো লাগবে না, এই জন্য দুই দুইবার পরিষ্কার করে ধুয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি একই নিয়মে আবারও ধুয়ে নিব। দেখুন, একই নিয়মে আবারও জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে ভালো করে একটু চেপে একটা সাইডে রেখে দেব। তো এখন চলে আসলাম মূল স্টেপে। তো প্রথমে পাত্রে দিয়ে দিলাম এক কাপ তরল দুধ। দুধ গরম হতে আমি এদিকে ছানাগুলো একটু মথে নেব। তো এখানে দিয়ে দেব প্রথমে দুই চা চামচ চিনি। আপনারা চাইলে যার যার টেস্ট অনুযায়ী চিনিটা কম বেশ বাড়িয়ে নিতে পারেন। তো চিনি দিয়ে হাতে তালু দিয়ে এভাবে একটু ঘষে ঘষে মথে নিতে হবে ভালো করে, যাতে দলাভাব না থাকে। তো দেখুন, এভাবে এক পর্যায়ে আমার মাখাটা হয়ে গেল। এখন একটা সাইডে রেখে দেব। চলে আসলাম আবার রান্নায়। তো এখানে দুধ গরম হতে আমি তাতে দিয়ে দেব বড় চায়ের চামচে দুই চামচ গুঁড়ো দুধ, পাউডার দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশ্রণটা করে নেব যাতে দলাভাব না থাকে, ভালোভাবে মিশ্রণটা করে নেব। তাতে দিয়ে দিলাম চায়ের চামচে এক চামচ চিনি। এক পর্যায়ে দুধ ফুটে মালাই পরিণত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে দিয়ে দিলাম ছানাগুলো। ছানাগুলো দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো দলাভাব না থাকে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো মিডিয়াম রাখতে হবে। এদিকে সন্দেশ একটু হতে আমি একটা প্লেটে একটু ঘি মাখিয়ে নিলাম।
ঘিটা মাখার কারণ হলো যে সন্দেশ ঠান্ডা হওয়ার পরে প্লেট থেকে খুব সহজে উঠে আসবে। এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আবার চলে আসলাম রান্নায়। এর ফাঁকে আমি আরও দুই একবার নাড়িয়ে দিলাম, হয়ে গেল। দেখুন নামিয়ে নিলাম, প্লেটে নিয়ে নেব। এরপর একটা সন্দেশের বাস করে নেব, যাতে সন্দেশের শেপটা ভালো করে করে নিতে পারি, ওই রকমের একটা শেপ দিয়ে নেব। দেখুন ভালো করে সন্দেশের শেপ করে নিচ্ছি, আমি চার কোণের আকৃতি করে নিয়েছি যাতে সে সন্দেশের শেপটা ভালো করে নিতে পারি বা করতে পারি। তো দেখুন সন্দেশের শেপ হয়ে গেল। আমি এখানে আরেকটু সুন্দরের জন্য দিয়ে দিলাম কিছুটা কিশমিশ। আমি সাইজ অনুযায়ী দিচ্ছি, কয় পিস হবে। তো আপনারা চাইলে এখানে কাজু বাদাম বা পেস্তা বাদাম ইউজ করতে পারেন, আমি কিশমিশ ইউজ করেছি। তো পরে আমি পেস্তা বাদাম ব্যবহার করব, দেখতে পারবেন। তো একটু চেপে চেপে দিলাম। এখন রেখে দেবো এক ঘন্টার জন্য ফ্রিজে। আসলাম এক ঘন্টা পর, দেখতে পাচ্ছেন। তো আপনারা নর্মাল ফ্রিজে রাখবেন, ভুল করে ডিপে রাখবেন না। তো দেখুন কালারটা কত সুন্দর আসলো, একদম পারফেক্ট দোকানের মতনই আসলো। অবশ্য দোকানের চাইতেও খেতে অনেক দারুণ, অনেক ভালো লাগে। আপনারা ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন। যে কেউ পারবে এই সন্দেশ রেডি করতে, একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো দেখুন ঘরের বানানো যে কোনো জিনিস আরও স্বাস্থ্যকর হয়, ঘরে বানিয়ে খেতে পারলে খুবই ভালো হয়। তো দেখুন আমি এখন সন্দেশের পিস কেটে নিচ্ছি, করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার এক লিটার দুধ দিয়ে ছয়টি পিস হয়েছে। তো সবশেষে কাজু বাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কাজু বাদামের পিসগুলো উপরে দিয়ে দিলাম। তো যদি আপনাদের ছানার সন্দেশ ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। তো অনেক দারুণ হয়েছে, অনেক লোভনীয় হয়েছে, দেখতে পাচ্ছেন। পূজা স্পেশাল ছানার সন্দেশ কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। খুবই সহজ পদ্ধতিতে দেখিয়েছি আপনাদেরকে এই ছানার সন্দেশ। ভালো লাগলে একটি লাইক শেয়ার করে দিবেন। তো কার কেমন লেগেছে অবশ্যই বলবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। পারফেক্টভাবে ছানার সন্দেশ করে দেখিয়েছি আপনাদেরকে। পরের ভিডিও পেতে সাথে থাকুন। আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।